বন্ধুরা, আজকে আমি নবরত্ন ডালের রেসিপি নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর এই নবরত্ন ডাল খেতে হয়েছিল। আজকের ডিনারটা আমরা এই নবরত্ন ডাল আর রুটি দিয়ে সারলাম। দেখুন নরকম ডাল আছে এর মধ্যে, রাজমা থেকে মানে অনেক রকম ডাল, মুগ ডাল, মানে ছোলা, মটর, তারপরে কড়াইয়ের ডাল, অনেক রকম ডাল আছে এর মধ্যে দিয়ে নবরত্ন নাম এই ডালটা জল দিয়ে আমি রাত্রিরে একটু ভিজিয়ে রেখেছিলাম আর এই কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন পেস্ট আর টমেটো কেটে রাখলাম। আর এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই নবরত্ন ডাল কুকারেতে একটু বসাবেন, 5-6 মিনিটের মধ্যে সে কটা সিটি পড়লেই, 3-4টে সিটিতেই হয়ে যায়। দেখুন এই যে নবরত্ন ডাল আমি দেখাচ্ছি, খুব উপকার শরীরের পক্ষে। এই নবরত্ন ডাল দিয়ে রুটি ভাত খুব ভাল লাগে খেতে। হ্যাঁ, আর মাছ মাংস লাগে না। এই নবরত্ন ডাল থাকলে আমাদের রুটি দিয়ে আজকে দারুণ খেলাম। এই তেল দিয়ে দিলাম কড়ায়, আর জিরে ফোড়ন দিয়ে এই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম ভাজতে দেখুন। আর টমেটোটা এবার দিয়ে দেবো, আর আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এই নবরত্ন ডাল মলেতে পাবেন, দোকানে, যে কোনো দোকানে পাবেন। এটা কিনে রাখবেন, এটা বানাবেন মাঝে মাঝে, কেমন খেতে হয়েছিল তখন জানাবেন। এই দেখুন এইগুলো ভেজে নিলাম। আর আদা রসুন পেস্টটা এবার দিয়ে দেবো, তাতে হলুদ গুঁড়ো দিচ্ছি। নুনটা যেরকম খাবেন আপনারা সেরকমই দেবেন। আর এতে একটু মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এবারে কয়েক কোয়া রসুন আর আদা আমি পেস্ট করে রেখেছিলাম, এই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়তে থাকলাম। গ্যাসটাকে একটু কম কম করে করবেন, বেশি হাই পিচে করবেন না। এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে কষতে থাকলাম। দেখুন এটা আস্তে আস্তে নাড়তে থাকছি। এতে এক চামচে চিনি দেব, একটু চিনি দেবো, আর নুন দেবো আন্দাজ মতন, যে যেরকম নুন খাবেন সেরকম দেবেন। আর একটা তরকার মশলা পাওয়া যায়, এই তরকার মশলাটা এক চামচে দিয়ে দেবো। আবার নামানোর আগে তখন একটু দেবো, যাতে মানে টেস্টটা আরও সুন্দর হয়। আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো, শাহি গরম মশলা। দেখুন এইটা ভালো করে নাড়ছি, নেড়ে নেড়ে আস্তে আস্তে পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন এই একটু চিনি দিয়ে দিলাম, এতে নুনও দিয়ে দেবেন, এতে যেরকম যে খাবেন। তারপরে এটা নবরত্ন ডালটা ঢেলে দিলাম কুকার থেকে একদম এর মধ্যে। দেখুন এবার আস্তে আস্তে নাড়তে লাগলাম।
খুব ভালো এই ডালটা খেতে হয়, এত ভালো খেতে হয়েছিল যে মানে আমি এই জন্যে পারলাম না আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। দেখুন, আর রুটি দিয়ে ভাত দিয়ে এই তরকার মশলাটা আবার এক চামচে আমি এর মধ্যে নামানোর আগে একটু দিয়ে দিলাম। আর একটু শাহি গরম মশলা আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো নামানোর আগে। এবার ফুটছে আমার নবরত্ন ডালটা, দেখুন এই ফুটছে, এবার রেডি হয়ে এসছে। বেশি জল দিইনি, যাতে রুটি দিয়ে খেতে ভাত দিয়ে খেতে ভালো লাগে। দেখুন, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আপনাদের যদি আনন্দ দিতে পারি, তাহলে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আরও আমি নতুন নতুন রান্না আনবো। এই দেখুন একদম রেডি আমার নবরত্ন ডাল। এই নবরত্ন ডালের সাথে আর রুটি গরম গরম আমি একদম সেঁকে নিলাম। রাত্রিরের ডিনারটা আমরা এই নবরত্ন ডাল আর রুটি দিয়েই সারলাম। দেখুন একদম চাটুতে রুটি করে নিলাম, দারুণ ফুলকো রুটি। আর এই রুটি আর নবরত্ন ডাল দিয়ে খেলাম রাত্রিরের ডিনারটা। কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। Thank you.